হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি তোমার সাথে ভিডিওতে আলোচনা করব কেন সকলে বসন্তী পঞ্চমীর দিন হলুদ শাড়ি, অর্থাৎ সরস্বতী পুজোর দিন সবাই হলুদ শাড়ি পরে। চলো জানতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমার সাথে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর সামনে সরস্বতী পূজা। তো বন্ধুরা, তোমাদের সরস্বতী পূজার কার কতদূর প্রিপারেশন হলো আর কার কতদূর কেনাকাটা হলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো বন্ধুরা, এই জিনিসটা তোমরা সকলেই হয়তো খেয়াল করবে, সরস্বতী পুজোর দিন অনেকেই হলুদ শাড়ি পরে, বলতে গেলে হলুদ শাড়ি পরার রীতি প্রচলিত আছে। কিন্তু কেন এই হলুদ শাড়ি পরা হয়, চলো জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। বসন্ত পঞ্চমী থেকেই শুরু হয় বসন্তকাল, আর বসন্ত পঞ্চমীতেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এদিন হলুদ পোশাক পরার রীতি প্রচলিত আছে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। এই দিনই আমরা বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করে থাকি। বসন্ত পঞ্চমী থেকেই বসন্তকালের আগমন। সরস্বতী দেবী যেহেতু বিদ্যার দেবী, তাই ছাত্রছাত্রী তাদের কাছে অত্যন্ত শুভ বলে মনে করে এই দিনটি। আমাদের রাজ্যের বেশিরভাগ স্কুল কলেজেই সরস্বতী পুজো হয়ে থাকে। আর সরস্বতী পুজো মানেই হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবির মেলা। এদিন বেশিরভাগ মেয়েরাই হলুদ পোশাক পরে থাকে। সরস্বতী পুজো হলো বাঙালির নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে। প্রতিদিনের চেনা পাশের বাড়ির কিশোরী মেয়েটি এদিন হলুদ শাড়ি পরে এক লহমায় নারী হয়ে ওঠে মোহময়ী। আবার ক্লাসে যার সঙ্গে রোজ রোজ ঝগড়া হয় সেই ছেলেটি এদিন হলুদ পাঞ্জাবি গায়ে চড়িয়ে বড় হওয়ার পথে এক ধাপ এগিয়ে যায়। সরস্বতী পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে হলুদ রং। এদিন যেমন আমরা সবাই হলুদ পোশাক পরি, তেমনি মা সরস্বতীর পুজোও করা হয় হলুদ ফুল দিয়ে। সকালে স্নানের আগে অনেকে গায়ে কাঁচা বাটা হলুদ মেখেও থাকেন। বাস্তুশাস্ত্র অনুসারে ওই হলুদ রং অর্থ কোনো নতুন কিছু শুরু করা। এই সময় থেকেই শীত শেষ হয়ে বসন্তকাল শুরু হয়, আর সেই কারণেই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত আছে। হলুদ রং শক্তি ও মঙ্গলদায়ক। অন্যদিকে এই মঙ্গলদায়ক শক্তি আমাদের দিকে আকর্ষণ করে। নতুন একটি ঋতুর শুরুতে এই রং বেছে নেওয়া হয়েছে। হিন্দু ধর্মের এই হলুদ রঙ ক্ষেত্রে শুভ বলেই মনে করা হয়। এই রং আমাদের জীবনে নতুন আশা, নতুন উৎসাহের সঞ্চার করে। বসন্ত পঞ্চমী থেকে যেহেতু নতুন বসন্তের আগমন হয়, তাই এই দিন হলুদ রং সকলেই শুভ বলে মনে করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে এই দিন হলুদ পোশাক পরলে মা সরস্বতী খুশি হন। দেবী সরস্বতীর হলুদের রঙের পাশাপাশি সাদা রঙও প্রিয়। তিনি নিজে সাদা রঙের শাড়িও পরে থাকেন। তবে পূজার আগে তার আসনে একটি হলুদ বস্ত্র বিছিয়ে দেওয়া উচিত। এছাড়া হলুদ রঙের ফুল তার চরণে নিবেদন করলে, হলুদ বোঁদের লাড্ডু এবং বেসনের লাড্ডু দিয়ে পুজো দিলে মা কিন্তু খুব খুশি হন। আর এই সরস্বতী পুজো সত্যি অঙ্গাঙ্গিভাবে আমাদের সকলের সাথেই জড়িয়ে রয়েছে। সকলেই মায়ের পুজোর আশায় আমরা বসে থাকি। তো বন্ধুরা, তোমাদের কার কী প্ল্যান আছে সরস্বতী পুজো, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এইরকম ভিডিওতে এইরকম মা সরস্বতীকে নিয়ে আলোচনা করতে আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে আমাকে।